হ্যালো বন্ধুরা, আজকে এমন একটি ট্রেন্ডিং নিশ নিয়ে ভিডিও বানিয়ে দেখাবো। এই নিশে ভিডিও বানালে আপনি খুব সহজেই এবং দ্রুততম সময়ের মধ্যে আপনার চ্যানেলটি গ্রো করতে পারবেন। প্রথমত এই চ্যানেলটি দেখুন, মাত্র একচল্লিশটি ভিডিও দিয়ে প্রায় দশ লক্ষ ফলোয়ার গেইন করেছে, তাও আবার মাত্র কয়েক মাসেই। এই চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট করেছে। আপনি চাইলে এরকম ভিডিও এআই দিয়ে বানাতে পারবেন খুব সহজে। আমি আজকে দেখাবো আপনি কিভাবে একশো পার্সেন্ট ফ্রিতে এআই দিয়ে এরকম সেম টু সেম ভিডিও বানিয়ে আপলোড করবেন। তাই এই ভিডিওটি হতে চলেছে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলেন শুরু করি। প্রথমত এই ভিডিওটি মাত্র পাঁচটি স্টেপে সাজানো হয়েছে। Step number one, story generate. Step number two, story অনুযায়ী image generate. Step number three, story অনুযায়ী image to video generate. Step number four, video editing. Step number five, video uploading. প্রথমেই step number one, story generate. Story জেনারেটের কথা শুনে আপনার মাথায় হয়তো ঘুরপাক খাচ্ছে চ্যাট জিপিটির কথা, কিন্তু আমি বলবো চ্যাট জিপিটি থেকে আপনি সহযোগিতা নিন। হান্ড্রেড পারসেন্ট চ্যাট জিপিটির উপর নির্ভরশীল হওয়া যাবে না, কারণ চ্যাট জিপিটি স্টোরি জেনারেটের সময় অধিকাংশ সময় বোরিং স্টোরি জেনারেট করে দেয়। এতে দর্শকরা বেশিরভাগ সময় ভিডিও স্কিপ করে চলে যায়। এমন স্টোরিতে ভিডিও বানাতে হবে যে স্টোরিতে অবশ্যই অবশ্যই নতুনত্ব, আবেগঘন, ফানি এবং অদ্ভুত মুহূর্ত থাকবে। এগুলো দেখতে মানুষ পছন্দ করে। আপনি যদি স্টোরির আইডিয়া খুঁজে না পান তাহলে এই চ্যানেলগুলো থেকে ইন্সপিরেশন নিতে পারেন। আর আপনার মাথায় যদি আমার মতো এরকম অদ্ভুত ফানি টাইপের স্টোরি ঘুরপাক খায় তাহলে আমি বলবো এই নিশে আপনার স্টোরির অভাব হবে না। যেমন messi এখন সুপার শপ থেকে কোকা কোলা কিনতেছে, messi এখন চাঁদের দেশে গিয়ে ভিডিও বানাচ্ছে, messi এবং ronaldo একসাথে বাইক ড্রাইভ করতেছে, messi আবার রান্নাও পারে, messi ronaldo একসাথে বসে বার্গার খাচ্ছে মজা করে। এরকম অদ্ভুত এবং ফানি টাইপের আইডিয়া দিয়ে আপনি স্টোরি জেনারেট করতে পারেন।
স্টেপ নাম্বার টু, স্টোরি অনুসারে ইমেজ জেনারেট। এই স্টেপ খুব গুরুত্বপূর্ণ, কারণ ইমেজ যদি হাই রেজুলেশনের না হয় তাহলে ভিডিও হাই রেজুলেশন হবে না। এর জন্য অবশ্যই ইমেজ হাই রেজুলেশনের হতে হবে। আবার এখন কেউ কেউ বলবেন, ভাই আমি তো ইংলিশ পারি না, আমি কিভাবে ইমেজ জেনারেট করব? আমি বলবো, আপনি যদি আমার মতো বাংলা পারেন তাহলে আপনিও পারবেন সুন্দর সুন্দর ইমেজ জেনারেট করতে। এর জন্য প্রথমে চলে আসবেন আইডিওগ্রাম এআই ওয়েবসাইটে। আইডিওগ্রাম এআই ওয়েবসাইটে এসে প্রথমে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এরকম একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। হোম পেজে আসলে এরকম দেখাবে। এরপর আপনি ক্রিয়েশন অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে চলে আসবেন। এখানে আপনার যেরকম ইমেজ জেনারেট করতে চান সেরকম প্রম্পটস লিখতে হবে। এই প্রম্পটস লেখার জন্য আপনি যদি ইংলিশ না পারেন তাহলে ট্রান্সলেট অপশনে চলে আসবেন। আমি এখানে বাংলা লিখে দিচ্ছি। বিখ্যাত ফুটবলার lionel messi বার্সেলোনা ক্লাবের জার্সি পরিহিত অবস্থায় একটি সুপার শপ থেকে কোকাকোলা কিনতেছে। আপনার বাংলা লেখা ইংলিশে কনভার্ট হয়ে যাবে। এরপর ইংলিশ কপি করে আপনি চ্যাট জিপিটিতে গিয়ে পেস্ট করে দেবেন। এরপর চ্যাট জিপিটি আপনাকে সুন্দর একটি প্রম্পটস লিখে দিবে। এটা আমি এখান থেকে কপি করে আইডিওগ্রাম এআইতে এসে পেস্ট করে দিচ্ছি এবং ইমেজ জেনারেট করার জন্য জেনারেটে ক্লিক করে দিচ্ছি। এখানে কিছু সময় নিচ্ছে। ইমেজ জেনারেট হতে হতে তোমরা যারা নতুন আছো বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্টে তোমার অনুভূতি জানিয়ে যাবে। ওকে বন্ধুরা, আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। এই ওয়েবসাইটটি খুব হাই রেজুলেশনের ইমেজ জেনারেট করে থাকে। দেখো প্রত্যেকটা ইমেজ খুব কোয়ালিটিফুল এবং যা বলেছিলাম হুবহু তাই জেনারেট করে দিয়েছে। এরকম ইমেজ জেনারেট হয়ে গেলে এখান থেকে ডাউনলোড করে নেবে। এভাবে তোমরা স্টোরি অনুসারে ইমেজ জেনারেট করে নেবে। Step number three, image to video generate. Image থেকে ভিডিও জেনারেট করার জন্য অধিকাংশ ওয়েবসাইটই পেইড। আজকে আমি দেখাবো হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে কিভাবে ইমেজ থেকে ভিডিও জেনারেট করবে, তাও আবার হাই রেজুলেশনের। প্রথমে চলে আসবে একটি ওয়েবসাইটে, এরপর সার্চ বারে গিয়ে লিখবে হাইলো এআই। এই ওয়েবসাইটটিতে এসে প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে তাই আমি আর করছি না। একটি অ্যাকাউন্ট তৈরি করার পর এরকম একটি হোম পেজ পাবে। এখানে আসার পরে ক্রিয়েট অপশনে ক্লিক করে ক্রিয়েট অপশনে ক্লিক করলে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আসার পর এখানে একটি ইমেজ আপলোড করতে হবে। যে ইমেজ দিয়ে ভিডিও বানাবো সেই ইমেজটি এখানে আপলোড করে দিচ্ছি এবং এই ইমেজটি তৈরি করার জন্য যে প্রম্পটস লিখেছিলাম সেই প্রম্পটস এখানে লিখে দিচ্ছি। অর্থাৎ আমি এখানে যে দিক নির্দেশনা দেব সেই অনুযায়ী এই ওয়েবসাইটটি আমাকে ভিডিও বানিয়ে দেবে। এরপর এখানে লেখা শেষ হলে ভিডিও জেনারেট করার জন্য এখানে ক্লিক করে দিতে হবে এবং তিরিশ টোকেন কেটে নেবে। আমি এখানে ক্লিক করে দিলাম, এটা জেনারেট শুরু হয়ে গিয়েছে। এখানে জেনারেট হতে কিছু সময় লাগবে, যেহেতু আমরা ফ্রিতে ইউজ করতেছি। এবং এভাবে আপনি অনেকগুলো জিমেইল তৈরি করে অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং এই ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে এগারোশো টোকেন ফ্রি পেয়ে যাবেন। এগারোশো টোকেন দিয়ে অনেকগুলো ভিডিও জেনারেট করা যাবে এবং পার ডে একশো টোকেন করে ফ্রি পাবেন। এই একশো টোকেন দিয়ে তিনটি ভিডিও জেনারেট করতে পারবেন প্রতিদিন। তাই অনেকগুলো জিমেইল দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, তাহলে প্রতিদিন অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন ফ্রিতে। ভিডিও জেনারেট হওয়ার পর এখান থেকে ডাউনলোড করে নেবেন। Step number four, video editing. এই স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ভিডিও এডিটিং যদি ভালো না হয় তাহলে দর্শক আপনার ভিডিও দেখবে না। তাই আপনার ভিডিওতে অ্যাডভান্স ফিচার অ্যাড করতে হবে যাতে ভিডিওর কোয়ালিটি ভালো হয়। এজন্য আমি ভিডিও এডিট করার জন্য প্রথমত ক্যাপকাট সফটওয়্যার ইউজ করে থাকি। প্রথমে আমি ক্যাপকাটে চলে গেলাম এবং ক্রিয়েট এ নিউ প্রজেক্ট, এখানে এসে আমি প্রথমে আমার যে ভিডিওগুলা জেনারেট করা আছে সেই ভিডিওগুলা এখানে নিয়ে আসব। আমি প্রথমে এই ভিডিওগুলা এখানে নিয়ে আসলাম এবং এখানে সিরিয়াল বাই সিরিয়াল ভিডিওগুলা বসাবো। এরপর ভিডিওগুলার রিসাইজ করে নেব এবং ভিডিওতে যে ওয়েবসাইটের ওয়াটারমার্ক আছে সেটা আমরা রিমুভ করে দেব। এবং ভিডিওটি যদি স্লো হয়ে থাকে এরকম স্পিড একটু বাড়িয়ে দিতে হবে। জেনারেট করা ভিডিও যদি স্লো হয় তাহলে একটু স্পিড বাড়িয়ে নিতে হবে। এবং ভিডিওটি আকর্ষণীয় করে তোলার জন্য দুটি সিনের মাঝখানে ট্রানজেকশন দিয়ে দিতে হবে এবং সিন অনুসারে ট্রানজেকশনগুলো দিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে ট্রানজেকশনগুলো যাতে স্মুথ হয় এবং ভিডিওটির কোয়ালিটি আরও বাড়িয়ে দেবে এই ট্রানজেকশনগুলো। এইভাবে সিন অনুসারে অডিওগুলো অ্যাডজাস্ট করে দিতে হবে।
¿Qué mirá, bobo? ¿Qué mirá, bobo? Andá, andá para allá, bobo.
Good boy, Messi.
এভাবে সিন অনুযায়ী অডিও অ্যাডজাস্ট করে দিলে আপনার ভিডিওটি এডিট সম্পূর্ণ হয়ে যাবে। এসব ভিডিওতে আহামরি এডিট করা লাগে না।
¿Qué mirá?
এরকম এডিট সম্পূর্ণ হলে আপনি এক্সপোর্ট অপশনে গিয়ে এই ভিডিওটি আমি এক্সপোর্ট করে নিলাম। এই ভিডিওটি এক্সপোর্ট হয়ে গিয়েছে। অনেক সময় সঠিক নিয়মে ভিডিও আপলোড না করার কারণে ভিডিও ভাইরাল হয় না অথবা ট্রেন্ডিংয়ে চলে না। আমি যে ভিডিওটি এডিট করলাম সেই ভিডিওটি গ্যালারি থেকে সিলেক্ট করে নিয়ে আপলোডে ক্লিক করলাম। এখানে আপলোড হতে একটু সময় নেবে। আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। এখন আমি একটা মিউজিক অ্যাড করে নেব। আমি একটি মিউজিক অ্যাড করে নিয়েছি এবং এখন আমি এই ভিডিওর থাম্বনেইল সিলেক্ট করব। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এটি কম্পিউটারে করা যায় না, তাই আমি মোবাইল ফোনে ভিডিওটি নিয়ে মোবাইল ফোন দিয়ে ভিডিওটি আপলোড করতেছি এবং আকর্ষণীয় একটি থাম্বনেইল সিলেক্ট করে দিলাম, যাতে এই থাম্বনেইলটি দেখে মানুষ ভিডিওতে ক্লিক করে। আপনারাও মনে রাখবেন, আপনারা যে থাম্বনেইল সিলেক্ট করবেন সেটি অবশ্যই ভিডিওর সবথেকে ভালো অংশটি সিলেক্ট করবেন, যাতে মানুষ আপনার থাম্বনেইল দেখে ভিডিওতে ক্লিক করতে বাধ্য হয়। এরপর ভিডিওটি আপলোড হয়ে গেলে আমি চলে আসব আমার কম্পিউটারে। এখানে এসে আকর্ষণীয় একটি ভিডিও টাইটেল লিখে দিতে হবে। শর্ট ভিডিওর ক্ষেত্রে ভিডিওর টাইটেল খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় ভিডিও টাইটেল দেখে মানুষ ভিডিওতে ক্লিক করতে বাধ্য হয়, এর জন্য ভালো একটি টাইটেল লিখে দিতে হবে। এরপর ভিডিও ডিসক্রিপশনে ভিডিও রিলেটেড কিওয়ার্ড লিখে দিতে হবে এবং হ্যাশট্যাগ লিখে দিতে হবে। ভিডিও ডিসক্রিপশনে কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ লিখে দিলে ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এভাবে সব কিছু ঠিকঠাক দিয়ে ভিডিও ট্যাগ লিখে দিতে হবে। ভিডিও ট্যাগ অবশ্যই ভিডিও রিলেটেড ট্যাগগুলো লিখে দিতে হবে। এর ফলে মানুষ যখন ইউটিউবে গিয়ে সার্চ করবে তখন এই ভিডিওটি সাজেস্ট করবে। এজন্য ভিডিও ট্যাগ অনেক গুরুত্বপূর্ণ। এভাবে ভিডিও ট্যাগ বসানো হয়ে গেলে এই ভিডিওটি একটি সঠিক টাইম সিলেক্ট করে আপলোড করে দিতে হবে, অর্থাৎ সেভে ক্লিক করলে ভিডিওটি সেভ হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের ভিডিও আপলোড করবেন এবং আমি যে কাজগুলো দেখালাম এই কাজগুলো কিন্তু আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই একই নিয়মে করতে পারবেন। আর যদি আপনাদের মোবাইল দিয়ে করতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে অ্যাড হয়ে যাবেন এবং কোনো রকম প্রবলেম থাকলে সেটি আমাকে মেসেজ দিলে আমি আপনাকে সহযোগিতা করতে পারবো। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে অবশ্যই আপনার অনুভূতি শেয়ার করবেন আমাদের সাথে। সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।